নারায়ণ শিলার সাথে অনেকে বিয়ে দেয়, অনেকে শিবের সাথে বিয়ে দেয় ম্যাক্সিমাম, ঠিক আছে।
ওকে, আচ্ছা।
তবে এরা যখন দেখছে যে লগ্নের থেকে পেলো না, লগ্নের থেকে যখন পেলো না মঙ্গল দোষ, তখন ওই রাশি থেকে করে দিল।
মঙ্গল দোষ কি? মঙ্গল দোষ আর মাঙ্গলিক দুটো এক নয় তো? আপনার এরকম কোনো দোষ নেই তো? চলুন আজকের ভিডিওতে আমাদের সাথে যিনি রয়েছেন আমাদের পূর্ব পরিচিত চয়নদা, চয়ন শাস্ত্রী, আজকে ওনার থেকে জেনে নেব যে এই মঙ্গল দোষ বিষয়টা কি এবং কিভাবে এর প্রভাব আমাদের জীবনে পড়ে। নমস্কার, আমি সোমনাথ, আপনাদের সকলকে স্বাগত Astro Parlour ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। চয়নদা, এই যে মঙ্গল দোষ, মঙ্গল দোষ বিষয়টা কি আর মাঙ্গলিক আর মঙ্গল দোষ কি একই জিনিস?
তো মঙ্গল দোষ মানে তুমি এভাবে বলতে পারো যে কোনো একটা প্ল্যানেটের কোনো দোষ, মঙ্গলের কি কি দোষ লাগে সেটা বলতে পারো, তার মধ্যে মাঙ্গলিকও আছে।
আচ্ছা আচ্ছা,
তুমি যদি স্পেসিফিক ভাবে বলো তাহলে মাঙ্গলিক আলাদা, মঙ্গল দোষ আলাদা। এখন মঙ্গল দোষকে তুমি বলতে পারো মঙ্গল শনি, মানে মঙ্গলটা কিভাবে ম্যালেফিক হয়ে যাচ্ছে, ঠিক আছে। মঙ্গল শনির নেগেটিভ কানেকশন, যদি মঙ্গল শনির নেগেটিভ কানেকশন থাকে, সবসময় যে মঙ্গল শনি একসাথে থাকলেই নেগেটিভ কানেকশন হবে তার মানে না।
ওকে,
মঙ্গল শনি অনেক সময় টেকনিক্যাল ফিল্ডে, ইঞ্জিনিয়ারিং ফিল্ডে, সিভিল লাইনে ভালো ফল দেয়, ঠিক আছে। তাই দেখতে হবে যে কোনো প্ল্যানেট কি ম্যালেফিক ভাবে বসে রয়েছে নাকি ভালোভাবে বসে রয়েছে। এবার মঙ্গল শনি যদি নেগেটিভ ভাবে নেগেটিভ কোনো ভাবে বসে থাকে তাহলে একটু এটা এক প্রকারের বিষ দোষ হয়।
আচ্ছা,
আবার মঙ্গল যদি নিচস্থ হয়, যদিও নিচস্থ উচ্চস্থ ব্যাপারটা খুব আপেক্ষিক, ঠিক আছে, এগুলো পরবর্তীকালে অতটা কাজে লাগে না, প্রথম প্রথম এগুলো জেনে রাখাটা ভালো। তাও যদি ধরো মঙ্গল যদি নিচস্থ হয় তাহলেও নিম্ন মঙ্গল দোষ হয়। মঙ্গল যদি রাহুর দ্বারা পীড়িত হয় সেটাও মঙ্গল রাহু একটা অঙ্গার দোষ হয়, ঠিক আছে। তো এগুলো একটা ফ্যাক্টর থাকে। আর মাঙ্গলিক দোষটা হচ্ছে একটু আলাদা। মাঙ্গলিক দোষটা হচ্ছে একটা চার্টের মঙ্গলের কিছু ভাবে প্লেসমেন্ট, পুরো 12টা ভাবের মধ্যে মঙ্গল কিছু কিছু ভাব, সেই ভাবের ম্যালেফিক এফেক্ট দেয় বিয়ের ক্ষেত্রে, বিয়ে হওয়ার ক্ষেত্রে এবং বিয়ে হওয়ার পরে, ঠিক আছে। ছেলে মেয়ে উভয় ক্ষেত্রে মাঙ্গলিকের এই ভাবটা কিন্তু থাকে। যেরকম লগ্নে আমরা চতুর্থে, সপ্তম, অষ্টম, দ্বাদশ, এই সব স্থানে মঙ্গলের প্লেসমেন্ট এটা ইন্ডিকেশন দেয় যে মাঙ্গলিকের একটা প্রভাব, ঠিক আছে। এইবার মাঙ্গলিকের যে প্রভাব সেটা আবার ডিপেন্ড করে, কোনো কোনো মাঙ্গলিক অ্যাভারেজ ফল দেয়, আবার কোনো কোনো মাঙ্গলিক থাকে যে ভীষণ নেগেটিভ, মানে কিছু না কিছু অঘটন ঘটিয়ে ছাড়ে। অঘটন ইন the sense মর্টালিটির দিক থেকেই বলছি, ঠিক আছে। বিয়ে ভেঙে যাওয়া বা সেপারেশন বা কোনো খারাপ
অ্যাক্সিডেন্টাল।
অ্যাক্সিডেন্টাল হতে পারে, এমনিতেও হতে পারে।
আচ্ছা, মানে
হ্যাঁ, আবার এরকম দেখা যে অ্যাক্সিডেন্টটা নর্মাল ব্যক্তি হয়েছে কিন্তু বিয়ের 8 বছর বাদে এক্সপায়ার হয়ে গেছে,
আনসার্টেন ডেটা।
আনসার্টেন। তো ওইটা একটা ফ্যাক্টর। আবার মাঙ্গলিক দোষের ক্ষেত্রে জোটক খুব ইম্পর্টেন্ট থাকে। জোটক যদি মিলে যায় তাহলে মাঙ্গলিকের প্রভাব অনেক কমে যায়। এইগুলো ম্যাটার করে, ঠিক আছে।
আচ্ছা, জটক যে মিলে যায় এটা পার্সেন্টেজের কোনো ব্যাপার আছে? এটা নিয়ে আমরা অন্য একটা ভিডিও করবো, কিন্তু এটা নিয়ে কথা বলবো যে এত পার্সেন্ট মিলেছে বা এত গুণ এত মিলেছে।
দেখো, একটা একটা সবাই জানি 36টা পয়েন্ট থাকে, 36টা গুণ মেলাতে লাগে, কিন্তু ওটা সবকিছু নয়। ও কমপ্লিট যত বিচারের মধ্যে ওটা একটা পার্ট, ওটা গুণ মিলানো লাগে। কত গুণ পেয়ে 36-এর মধ্যে 22 হলে ভালো, এখনকার দিনে 18 হলেও বসে ভালো, কারণ ভালো জিনিস পাওয়া যায় না। কিন্তু এটাও সত্যি যে 36-এর মধ্যে 36 গুণ মেলার পরেও ডিভোর্স হয়ে গেছে, এরকম অনেক কেস। বলে ওটা সর্বে সর্বা নয়।
ওকে,
আবার আরেকটা মিথ আছে, এটা হচ্ছে যে ওই, কিন্তু এটা এখন সেই প্রসঙ্গ না, অনেক একটা মিথ আছে নরগণ আর রাক্ষসগণ এর মধ্যে বিয়ে হয় না, রাক্ষস নরকে মেরে দেয়, এটা মিথ, এটা মিথ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কারণ 36টা পয়েন্ট এটাই অতটা ইম্পর্টেন্ট নয়, ইম্পর্টেন্ট তো সর্বসর্বা নয়, তার মধ্যে একটা পয়েন্ট হচ্ছে ওই নরগণ রাক্ষসগণ, তো ওটা কি করে সর্বসর্বা হয়ে যায়, ঠিক আছে।
ওকে ওকে ওকে,
তো এটা হচ্ছে ব্যাপার। আর মাঙ্গলিক দোষের ক্ষেত্রে ডেফিনেটলি ওটা দেখে বিয়ে করতে লাগে,
ওটার জন্য তো জটক বিচারটা দেখেন।
জোটক বিচার দরকার লাগে। তারপর ধরো হাজবেন্ড মাঙ্গলিক, ওয়াইফও মাঙ্গলিক, এটা আবার কেটে অনেক অনেক, তো ওইটুকুনি অন্তত দেখে নেওয়া। আবার এখানে আবার ব্যাপার আছে, আজকে সেই যুগে একজন ক্লায়েন্টের সাথে এরকম তর্কাতর্কি হচ্ছিল, সেটা হচ্ছে যে ওই আমরা সবাই জানি লগ্নের থেকেই আমরা বিচার করি, লগ্নের থেকেই সবকিছু বিচার করি, মাঙ্গলিক লগ্নের থেকেই বিচার হয়।
আচ্ছা
এখন আবার কিছু কিছু বেড়ে বাজে অ্যাস্ট্রোলজার আছে, তারা আবার লগ্নের থেকে না পেলে চন্দ্রের থেকে ধরে নেয়, মানে কিছু না কিছু করে মানুষকে মুড়ি বানিয়ে তাবিজ কবজ ভাবতেই হবে, যে মাঙ্গলিক না তাকেও মাঙ্গলিক লিখতে হবে।
আচ্ছা আচ্ছা,
কারণ তুমি যদি পেশেন্টের যদি রোগ বেশি করে না বলো তাহলে ওষুধ বেচবে কি করে, ঠিক আছে।
ওষুধ বিক্রি করা যাবে।
আমি সেই একজনের চার্ট দেখলাম, মেয়েটা মাঙ্গলিক না, মেয়েটার তুলা লগ্ন একাদশের মঙ্গল, সিংহ রাশিতে মঙ্গল।
আচ্ছা আচ্ছা,
আমি বললাম, এই মাঙ্গলিক করতে হয়? সে যে দেখাতে এসেছে, জটক মেলাতে এসেছে, না মাঙ্গলিক তুমি কি বলছেন? সে আর একজন অ্যাস্ট্রোলজারের চার্ট দেখাচ্ছে, সেম আমি যে চার্ট করেছি তারও সেম চার্ট, একই চার্ট, সময় একই একই চার্ট।
মানে একই চার্জ করেছে।
আমি ভাবলাম যে টাইম ভুল দিয়েছে, কারণ তুলা লগ্নের একদম বর্ডার, মানে কন্যা লগ্ন শেষ, তুলা লগ্ন শুরু, তাই ভাবলাম যে নিশ্চয়ই টাইম ভুল দিয়েছে নাকি, কি আমি লগ্ন চেঞ্জ করবো নাকি।
আচ্ছা,
অ্যাস্ট্রোলজার চার্ট দেখলাম সেম তুলা লগ্নে একাদশে মঙ্গল, একাদশে মঙ্গল আবার কবে থেকে মাঙ্গলিক হলো? এবার লিখছে, এদিকে উনি লিখছেন নিজের প্যাডে যে মাঙ্গলিক। ভাবলাম যে চার্টটা নিয়ে বলবো ওর চেম্বারে গিয়ে উপস্থিত হবে।
আচ্ছা
এইবার মাঙ্গলিক, এবার আবার অ্যাপ আছে, অ্যাপগুলো যে এখন বেরিয়েছে বিভিন্ন রকমের, নাম নেবো না, এই অ্যাপে তুমি হরস্কোপ করবে, সেখানেও দেখবে তুমি হয়তো দেখছো মাঙ্গলিক না, কিন্তু ওখানে দেখা মিলাবে মঙ্গল দোষা, ওখানে দেখিয়ে দেয় তাহলে লো মঙ্গল দোষা,
আচ্ছা।
ঠিক আছে, ওখানেও দেখিয়ে দেয় মাঙ্গলিক। এরা কি করবে, এরা যখন দেখছে যে লগ্নের থেকে পেলো না, লগ্নের থেকে যখন পেলো না মঙ্গল দোষ, তখন ওই রাশি থেকে করে দিচ্ছে। রাশি থেকে চতুর্থ সপ্তম অষ্টম বা দ্বাদশে থাকলে ওটাকে বলছে মঙ্গল দোষ।
রাশি চন্দ্র, আচ্ছা
চন্দ্র থেকে ধরে করছে, নিয়ম হচ্ছে লগ্নের থেকে ধরে করে।
আচ্ছা
এতে করে কি হচ্ছে যে এমনিতেই দেখো, এমনিতেই মাঙ্গলিকটা সেরকম মানে মারাত্মক ভয়ঙ্কর কিছু না, ম্যাক্সিমাম জায়গায় মাঙ্গলিক দোষ তুমি পেয়ে যাবে ম্যাক্সিমাম, ঠিক আছে, তবে বিয়ে ভেঙে যাচ্ছে তা নয়, তো সেটা নয়, আবার কোনো কোনো ক্ষেত্রে খারাপ।
আচ্ছা আচ্ছা
তো লগ্নের থেকেই সেরকম ভয়ঙ্কর ওটা কিছু নয়। এবার যদি লগ্নের থেকে না পায়, চন্দ্র যদি ধরে নেয়, তাহলে তো যত হরস্কোপ সব চলে আসে মাঙ্গলিক দোষের মধ্যে।
আচ্ছা।
যত হরস্কোপ দেখা যাবে 95% সব মাঙ্গলিক। এগুলো ব্যবসার ফাঁদ, অনেকে লো মঙ্গল দোষ থেকে কম কনফিউজ হয়। ও সমস্ত ব্যবসার ফাঁদ আর কিচ্ছু নয়। যত বেশি মাঙ্গলিক ধরা পড়বে, তত বেশি মাঙ্গলিকের রেমেডি হবে, তত বেশি যারা দেখছে তাদের পয়সা হবে, আর কিচ্ছু নয়। এই ফাঁদে পড়ে লাভ নেই।
হ্যাঁ, তাবিজ কবজ এই ব্যাপারগুলো বিক্রির জন্য এগুলো বেশি করে।
ডেফিনেটলি আপনি বলে দেবেন না, তার মধ্যে হচ্ছে এখন তো সবাই অনেকে আছে এরকম যে জোটক মিলাতেও অ্যাস্ট্রোলজার কাছে যাই না, অ্যাপ থেকে মিলিয়ে নেয়। আরে অ্যাপে তো শুধু 36 পয়েন্ট মেলাচ্ছে, আর তো কিছু মেলাচ্ছে না। 36 পয়েন্টের মধ্যে ওরা মিলিয়ে ওখানে দেখিয়ে দেবে লো মঙ্গল দোষ, যে অত দেখালো মেয়েটা লো মঙ্গল দোষ, এবার তখন ছেলেটা বলবে তোমার তো মঙ্গল দোষ আছে, আগে ওটাকে কাটাও। এগুলো জাস্ট মানুষের মধ্যে প্যানিক তৈরি করা, আর কিচ্ছু না, এগুলো কোনো কাজে নেই।
তাহলে কিছু ক্ষেত্রে এর প্রভাব আমাদের জীবনে রয়েছে, তবে সেটা সঠিক বিচার না করে অনেকে এটাকে নিয়ে খারাপ উদ্দেশ্যে বিভিন্ন রকম কিছু করছে আজকাল।
মাঙ্গলিক থাকলেই তোমাকে যে মাঙ্গলিক কাটাতে হবে, এই মিথ থেকে বেরিয়ে আসতে হবে, এই মিথ থেকে বেরিয়ে আসতে হবে।
আচ্ছা,
মাঙ্গলিক থাকলেই যে কাটাতে হবে।
মানে ওটা সিচুয়েশন এবং বাকি জিনিসের উপর ডিপেন্ড করে।
জোটক, জোটক ইম্পর্টেন্ট। তুমি ধরো না জোটক যদি মেলে, তুমি একটা জিনিস দেখো, ধরো তোমার বিয়ে পার্টনারের সাথে বিয়ে হলো, বা কার কোনো একটা তার হাজবেন্ড ওয়াইফ বিয়ে করেছে, ঠিক আছে, বিয়ের 5 বছরের মধ্যে কোনো একটা ম্যাসাকার কিছু ঘটে যাবে, আর দিব্যি 30-40 বছর সুখে সংসার করে তারপরে একটা কিছু হবে, দুটোর মধ্যে তো আকাশ পাতাল পার্থক্য।
সে তো ডেফিনেটলি।
এইটাও ডিপেন্ড করে জোটক, ইনসিডেন্টটা হবে কখন।
ওকে,
জোটক থাকলে ওটা সরে যায়।
আচ্ছা
30-40 বছর তুমি হ্যাপিলি সংসার করার পরে যদি কিছু ম্যাসাকার হয়, কি যায় আসে, কিন্তু যায় আসে না। ওটা হচ্ছে জোটক। তো জোটকটা খুব ইম্পর্টেন্ট।
আচ্ছা। আর তাহলে মঙ্গল দোষ আর মাঙ্গলিক এটা একটা মঙ্গলের দোষ।
মঙ্গল দোষের মধ্যেই মাঙ্গলিক, কিন্তু মাঙ্গলিক সেপারেট।
আচ্ছা আচ্ছা, এর প্রতিকার কি হতে পারে?
প্রতিকার দেখো, প্রতিকার বলতে গেলে
ডেফিনেটলি এটা প্রপার হরোস্কোপ বা এই ব্যাপারগুলো বিচার করাটা জরুরি, তবুও
হ্যাঁ, প্রতিকার দেখো, প্রতিকার অনেক ক্ষেত্রে যেরকম যদি দেখা যায় যে খুব মারাত্মক মাঙ্গলিক আছে, খুব মারাত্মক মাঙ্গলিক, তখন দেখা যায় যে বিয়ের আগে একবার ওই মেয়েটাকে আরেকবার বিয়ে দেওয়া। তুমি এটা কি জানো যে এই মাঙ্গলিকের এই ব্যাপারটা এটা এটা আজকের থেকে না, বহু প্রাচীন, এটা মহাভারতের যুগে এটা তাই ছিল, ঠিক আছে? মানে মহাভারতের যুগে তো এখন বলতে গেলে অনেক লম্বা হয়ে যাবে, পরে একদিন আলোচনা করবো।
আচ্ছা, নিশ্চয়ই নিশ্চয়ই নেক্সট ভিডিওতে আমরা।
মানে ওটা হচ্ছে কি, তখনকার দিনে যেটা নিয়ম ছিল যে প্রথমে মেয়েটাকে একটা ছাগলের সাথে বিয়ে দেওয়া, মানে ছাগল নয়, পাঁঠার সাথে বিয়ে দেওয়া হতো, কখনো কখনো বলদের সাথে বিয়ে দেওয়া হতো, ঠিক আছে? দিয়ে এবার সম্পূর্ণ রীতি মেনে তারপর ওটাকে বলি দেওয়া হতো।
আচ্ছা
এটাই অ্যাকচুয়াল নিয়ম। তোমাকে যার সাথে বিয়ে দেওয়া তাকে মেরে ফেলা হতো, ছেদন করে দেওয়া হতো।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে অ্যাকচুয়াল মাঙ্গলিকের নিয়ম। এবং বিয়ে মানে কি, বিয়ে রীতিমতো প্রসেস। এখনকার দিনে বলি এভাবে সম্ভব না, ওটা বলি চারটিখানি ব্যাপার না, অনেকটা খরচ সাপেক্ষ। এখনকার দিনে যেটা হয় ওই নারায়ণ শিলার সাথে অনেকে বিয়ে দেয়, অনেকে শিবের সাথে বিয়ে দেয়, শিবের সাথে বিয়ে শিব বিয়ে।
ওকে, আচ্ছা,
কিন্তু এটাও প্রপার প্রসেস নয়। তুমি যদি বলো প্রপার প্রসেস, প্রপার প্রসেস হচ্ছে ওটাই যে একটা ওইরকম, মানে এবার অনেকে বলি প্রথার বিরোধী, আমি কোনো ওইসব নিয়ে কথা বলছি না, কিন্তু যদি নিয়ম বলো, নিয়ম কিন্তু ওটাই, তোমাকে বিয়ে দেয় কোনো পাঠার সাথে বা বিয়ে দিতে হবে এবং তারপর থেকে বলি দিতে হবে।
এমন কোন অ্যানিমেল যাকে ওকে
এটা হচ্ছে অ্যাকচুয়াল নিয়ম। কিন্তু এটা হয় না, এটা হয় না। এবার কি হলে মাঙ্গলিক দোষ কাটানোর জন্য পুজো দেয়, পুজো দিয়ে কাটে না, পুজো দিয়ে কাটে না। এক শিবের সাথে অনেকে বিয়ে দিচ্ছে, দিতে পারে, সেটা দিতে পারে। অনেকে গাছের সাথেও দেয়, কলা গাছের সাথে বিয়ে দেয়, বা কোনো গাছের সাথে বিয়ে দেয়, গাছটাকে কেটে দেয়, সেটাও একটা প্রসেস হতে পারে। কিন্তু আলটিমেটলি তাকে কেটে মেরে ফেলতে হবে।
ওকে,
এটা অ্যাকচুয়াল, যদি তুমি বলো অ্যাকচুয়াল নিয়ম হচ্ছে এটা। আর অনেকে আবার এখনকার দিনে বলে মেরে বা গাছ তোলা যাবে না, বিয়ের পরেও মাঙ্গলিক কাটছে, বিয়ে হয়ে গেছে মাঙ্গলিক কাটাচ্ছে, বিয়ে হওয়ার পরে কোনো মাঙ্গলিক কাটানো যায় না।
আচ্ছা,
বিয়ে হওয়া মানে একটা ইনসিডেন্ট ঘটে গেছে, বিয়ে হয়ে গেছে, সেটার পর এবার তুই মাঙ্গলিক কি করে কাটাবে? তার তো এফেক্টটা বরের উপর চলেই গেল, স্বামীর উপরে বা যদি বউয়ের উপরে চলেই গেল, তা তুমি আবার কি করে কাটাবে? বিয়ের পর পয়সা দিচ্ছে, কাটিয়ে দিচ্ছে। পয়সা দিলে সবকিছু হয়, পয়সা দিলে সবকিছু হয়।
আচ্ছা, তাহলে দর্শক বন্ধুরা আপনারা জানতে পারলেন যে মঙ্গল দশা আর মাঙ্গলিক বিষয়টা কি, এর পার্থক্য বা সিমিলারিটি কি, এবং আপনার যদি মনে হয়ে থাকে আপনার পরিচিত কারোর আপনার মাঙ্গলিক দোষ থেকে থাকে আপনি মনে করে থাকেন, বা আপনার পরিচিত কারোর যদি এরকম দোষ হয়ে থাকে, তাহলে অবশ্যই সেটা সঠিক বিচার করে জেনে নেওয়াটা খুব ইম্পর্টেন্ট যে সেটা আদতেও মাঙ্গলিক দোষ নাকি কোনো অ্যাস্ট্রোলজার বা কোনো অ্যাপ ওয়েবসাইট ওই সাময়িক মাঙ্গলিক দোষ বলে ব্যাপারটাকে হ্যান্ডেল করছে এবং তাবিজ কবজ বিক্রি করার কোনো চিন্তা ভাবনা বা প্ল্যানিং করছে। এই বিষয়টা জেনে নেওয়াটা খুব জরুরি। তার জন্য সঠিক জ্যোতিষীর কাছে গিয়ে সঠিক বিচারটা প্রয়োজন। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বা ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে। আপনারা চাইলে আপনাদের কোনো বিশ্বস্ত কোনো পরিচিত অ্যাস্ট্রোলজারের সাথে গিয়েও কনসাল্ট করে ব্যাপারটা জেনে নিতে পারেন। আপনাদের যদি এই বিষয়ে আরো কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের মূল্যবান কমেন্ট আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। আমরা ডেফিনেটলি আপনাদের প্রশ্ন নিয়ে ভবিষ্যতে একটা সেপারেট ভিডিও করবো যেখানে আপনাদের প্রশ্ন থাকবে। আপনারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিতে ভুলবেন না, অল নোটিফিকেশন অ্যালাউ করতে ভুলবেন না। আর ভিডিওটি অবশ্যই লাইক করুন, আপনাদের মতামত জানান, আমাদের সাথে যুক্ত থাকুন। এতক্ষণ ধরে আমাদের ভিডিওটি দেখার জন্য, আমাদের কথা শোনার জন্য এবং আমাদেরকে এতটা ভালোবাসার জন্য, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য, ভিডিওটি লাইক করার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, নমস্কার।